শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে বিকেল 4:30। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো মামকে রেডি করালাম। তো আমি একটু রেডি হয়ে এখন চলে যাচ্ছি মামকে নিয়ে টিউশনে। তো তোমরা তো সবাই জানো মামের বিকেল 4:30 থেকে টিউশন থাকে। তো অনেকেই বলছিলে মামকে দেখা যাচ্ছে না, মামকে ভিডিওতে দেখা যাচ্ছে না। তো অনেকের এই যে তোমাকে অনেকে মনে করেছে, বলছে তুমি কেন ভিডিও করছো না, কি বলবে তুমি?
আমার ভিডিও করার টাইমই নেই।
মামের ভিডিও করার টাইমই নেই। মাম সকালবেলা স্কুলে চলে যাচ্ছে, স্কুল থেকে এই দেখো স্কুল থেকে এলো, এসে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে 5 মিনিটও রেস্ট করতে পারেনি। এখন মাম চলে যাচ্ছে টিউশনে। তো টিউশন থেকে আসবে, এসে সন্ধ্যের খাবার খেয়ে আবার বই পড়তে বসবে, ঘুমোবে, সকালবেলা উঠে স্কুল চলে যাবে। মামের একদমই সময় নেই, তাই তো মাম্মা? হ্যাঁ, যাই হোক চলো মামকে এখন রেখে যাচ্ছি টিউশনে, পরে কথা হবে।